ইংলিশ প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ লড়াইয়ে নিউক্যাসল ইউনাইটেডকে চার শূন্য গোলে পরাজিত করেছে ম্যানচেস্টার সিটি। এদিকে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে সিটির চার শূন্য গোলের জয়ে হ্যাট্রিক করেছেন মারমাউস। ম্যাচে নিউক্যাসলের বিপক্ষে ম্যানচেস্টার সিটির চার শূন্য গোলের বিষয়টিকে ছাপিয়ে গেছে চমৎকার এক দৃশ্য। প্রিমিয়ার লিগের ইতিহাসে এখন সর্বোচ্চ অ্যাসিস্ট করা গোলকিপার ব্রাজিলের এডারসন। গতরাতে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে ম্যানচেস্টার সিটির জার্সিতে নিজের ষষ্ঠ অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান গোলরক্ষক। দেখে মনে হচ্ছিল ব্রাজিলিয়ান এই গোলরক্ষকের গোল করানোর যে দক্ষতা রয়েছে সেটা অন্যান্য দলগুলোর অনেক স্ট্রাইকারের কাছেও নেই। ব্রাজিলিয়ান বলে কথা, এডারসনের স্কিলটাও ঠিক সাম্বার ছন্দ জানান দিচ্ছে। ম্যাচের উনিশতম মিনিটে মারমাউসকে দিয়ে গোল করিয়েছেন এই ব্রাজিলিয়ান গোলরক্ষক। নিজেদের ডিবক্সের সামান্য বাহিরে বল নিয়ে এক পা দু পা করে এগিয়ে এসে লম্বা পাস বাড়িয়ে দিয়েছেন এডারসন। একেবারে প্রতিপক্ষের ডিবক্সের সামনে পড়েছে বল, সেখানে প্রতিপক্ষের এক ফুটবলারকে ফাঁকি দিয়ে সেই বল ধরে নিয়েছেন মারমাউস। এরপর নিউক্যাসলের গোলরক্ষককে একা পেয়ে তার মাথার উপর দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন মারমাউস, তাতেই গোল পায় সিটি। এডারসন প্রিমিয়ার লিগের ইতিহাসের সর্বোচ্চ অ্যাসিস্ট করা গোলরক্ষক। এখন তার অ্যাসিস্টের সংখ্যা ছয়। এর আগেও এমন অ্যাসিস্ট করে গোল করিয়েছেন এই ব্রাজিলিয়ান গোলরক্ষক।